বাংলার রাজনৈতিক ইতিহাসে প্রথম যে রাজাকে সম্পূর্ণ স্বাধীন, সার্বভৌম এবং একক চেতনায় শক্তিশালী রাজ্য প্রতিষ্ঠাকারী শাসক হিসেবে বিবেচনা করা হয়, তিনি হলেন গৌড়ের রাজা শশাঙ্ক। তার শাসনকাল আনুমানিক ছয়শো ছয় থেকে ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ, যখন উত্তর ভারতের বৃহৎ শক্তি হর্ষবর্ধন এবং পূর্ব ভারতের পারাবংশীয় উত্থানের পূর্ব পর্যায়ে চলছিল। শশাঙ্ক বাংলার স্বাধীন রাষ্ট্রচেতনা, সামরিক দক্ষতা ও প্রশাসনিক সক্ষমতার প্রথম উজ্জ্বল দৃষ্টান্ত প্রতিষ্ঠা করেন। রাজনৈতিকভাবে তিনি ছিলেন দক্ষ কৌশলী, ধর্মীয়ভাবে ছিলেন শৈব এবং সামরিক বল ও প্রশাসনে ছিলেন অত্যন্ত পরাক্রমশালী ও সংগঠক। তার উদ্যোগে গৌড় প্রথমবারের মতো উত্তর ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্যিক ও কূটনৈতিক মহলে শক্তিশালী রাষ্ট্র হিসেবে পরিচিত হয়।
বাংলার ইতিহাসে গৌড়াধিরাজ শশাঙ্কের জন্ম ও শৈশবকে নিয়ে নির্ভুল তথ্য পাওয়া কঠিন, কারণ তার সময়কার স্বাক্ষরিত ইতিহাস, রাজকীয় বৃত্তান্ত বা শিলালিপি সংখ্যা তুলনামূলকভাবে কম। তবুও বিভিন্ন শিলালিপি, বিদেশি ভ্রমণকারীর বিবরণ, তিব্বতীয় চৈনিক গ্রন্থে পাওয়া উল্লেখ এবং পরবর্তীকালের ঐতিহাসিক বিশ্লেষণ মিলিয়ে তার জন্ম ও প্রারম্ভিক জীবনের একটি বিশ্বাসযোগ্য কাঠামো নির্মাণ করা যায়। শশাঙ্কের জন্ম ষষ্ঠ শতকের শেষ ভাগে, সম্ভবত পাঁচশো সত্তর থেকে পাঁচশো আশি খ্রিস্টাব্দের মধ্যে, তৎকালীন গৌড় অঞ্চলে। গৌড় তখন ছিল পূর্ব ভারতের একটি গুরুত্বপূর্ণ অঞ্চল, যা আজকের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া, মালদহ ও বাংলাদেশের কিছু অংশ নিয়ে বিস্তৃত ছিল। এই সময় ভারতীয় উপমহাদেশ রাজনৈতিকভাবে ছিল টুকরো টুকরো ছোট রাজ্য ও সামন্তরাষ্ট্রের সমন্বয়ে গঠিত। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর পূর্ব ভারত নেতৃত্বহীন, অস্থিরতা এবং ক্ষমতার জন্য যুদ্ধের মঞ্চে পরিণত হয়েছিল। এমন অস্থির রাজনৈতিক পরিবেশেই শশাঙ্ক জন্মগ্রহণ করেন এবং তার প্রারম্ভিক জীবনের অভিজ্ঞতা তাকে পরবর্তী সময়ের এক বলিষ্ঠ ও স্বাধীনচেতা শাসকের রূপ দেয়। শশাঙ্ক কোন বংশের ছিলেন তা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতভেদ আছে। কেউ কেউ মনে করেন তিনি স্থানীয় শৈব সমর্থিত কৌলিক রাজপরিবারের সদস্য ছিলেন, আবার কেউ বলেন তিনি প্রথমে সামরিক প্রধান বা সেনাপতি হিসাবে খ্যাতি অর্জন করেন। কিন্তু এ বিষয়ে সব মতের একটি মিল রয়েছে। শশাঙ্ক কোনো সাধারণ পরিবারের সন্তান ছিলেন না, বরং তিনি এমন একটি অভিজাত বা ক্ষমতাবান গোত্র বা বংশে জন্মেছিলেন যারা গৌড় অঞ্চলের রাজনীতি ও সামরিক ব্যবস্থায় প্রভাব বিস্তার করত। তার সামাজিক পরিবেশ ছিল ক্ষমতা, যুদ্ধকৌশল এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের নিত্য উপস্থিতিতে গঠিত। শৈশবে শশাঙ্ক যে শিক্ষা লাভ করেছিলেন তা অবশ্যই তার সময়ের অভিজাত পরিবারের জন্য স্বাভাবিক ছিল। সংস্কৃত ভাষায় পারদর্শিতা, শাস্ত্রবিদ্যা, আর্থিক ও প্রশাসনিক জ্ঞান, যুদ্ধবিদ্যা, অশ্বারোহণ, ধনুর্বিদ্যা, তলোয়ার চালনা, কৌশল নির্ধারণ এবং প্রাচীন ভারতীয় নীতিশাস্ত্রের ওপর গভীর জ্ঞান,
গৌড় তখন বৈদিক ও শৈব সংস্কৃতির সমৃদ্ধ কেন্দ্র, ফলে ধর্মীয় চিন্তা, পুরাণ কাহিনী এবং রাষ্ট্রচিন্তার শিক্ষা শশাঙ্কের ওপর গভীর প্রভাব ফেলেছিল। তার চরিত্রে যে দৃঢ়তা, যুদ্ধবীরত্ব এবং রাজনৈতিক বিচক্ষণতা পরে দেখা যায়, তা এই প্রারম্ভিক শিক্ষারই ফল। তৎকালীন গৌড় সমাজ ছিল বহুমাত্রিক। বৌদ্ধ, শৈব ও বৈদিক ঐতিহ্যের মিশ্র প্রভাব ছিল সেখানে। শশাঙ্ক শৈব ধর্মে দীক্ষিত হয়েছিলেন বলে পরে তার শাসনামলে দেখা যায়, কিন্তু শৈশবে তিনি বৌদ্ধ ও ব্রাহ্মণ্য উভয় ধারাই কাছ থেকে দেখার সুযোগ পেয়েছিলেন। এর ফলে তিনি ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও বিস্তৃত জ্ঞানসম্পন্ন ব্যক্তি হয়ে উঠেছিলেন। শশাঙ্কের শৈশব অতিবাহিত হয়েছিল রাজনৈতিক উত্তেজনায় ভরা এক সময়। গৌড়ের পাশের রাজ্যসমূহ মগধ, অঙ্গ, পুণ্ড্র প্রায়ই ক্ষমতার লড়াইয়ে জড়িত থাকত। ছোট রাজ্যগুলির ক্রমাগত সংঘর্ষ, প্রতিদ্বন্দ্বিতা এবং সামরিক উত্তেজনা শিশু শশাঙ্ককে দেখিয়েছে শক্তিশালী নেতৃত্বের প্রয়োজনীয়তা কিভাবে একটি জাতি বা অঞ্চলকে অস্থিরতা থেকে মুক্তি দিতে পারে। এই উপলব্ধি সম্ভবত তার পরবর্তী জীবনে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার দৃঢ় সংকল্প তৈরি করে। শশাঙ্কের পরিবার যে সামরিক দক্ষতার প্রতি আস্থাশীল ছিল, তার প্রমাণ পাওয়া যায় তার পরবর্তী জীবনে দেখানো সামরিক নেতৃত্বে। অনুমান করা হয় যে কৈশোরেই তিনি সৈন্যদলে যোগ দেন বা অন্তত সেনাবাহিনীর সঙ্গে নিয়মিতভাবে প্রশিক্ষণ নিতেন। যুদ্ধকৌশল, মানচিত্র পাঠ, প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা এবং সেনা পরিচালনার ক্ষমতা, এই সব দক্ষতা তরুণ বয়সেই তার মধ্যে নির্মিত হয়ে ওঠে। তিনি ছিলেন অত্যন্ত দ্রুত সিদ্ধান্ত গ্রহণে সক্ষম, পরিস্থিতি বিশ্লেষণে পারদর্শী এবং ঝুঁকি নেওয়ার সাহসী মনোভাব সম্পন্ন এক যুবক, যা তাকে পরবর্তী সময়ে একজন বিজয়ী রাজা হতে সহায়তা করে। এমনকি তার প্রারম্ভিক বয়স থেকেই রাজনৈতিক কূটনীতি সম্পর্কে সুস্পষ্ট ধারণা ছিল। পার্শ্ববর্তী সামন্ত রাজ্যগুলোর সঙ্গে সম্পর্ক কেমন হবে, শক্তিকে কবে ব্যবহার করতে হবে আর কূটনীতির মাধ্যমে কিভাবে সুযোগ সৃষ্টি করতে হয়, এই দক্ষতাগুলো তিনি শৈশব থেকেই পরিবেশের কারণে আত্মস্থ করেছিলেন। গৌড়ের মানুষের জীবনযাত্রাও তার চিন্তাকে প্রভাবিত করেছিল। সমৃদ্ধ কৃষি, নদীনির্ভর অর্থনীতি, বাণিজ্য ও নৌপথের সুবিধা, এসব তাকে বুঝতে সাহায্য করেছিল যে গৌড় একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত হওয়ার সক্ষমতা রাখে। শশাঙ্কের মনের গঠন হয় এমন এক সমাজে যারা আত্মসম্মানে দৃঢ়, পরিশ্রমী ও সংস্কৃতিমনা। বাংলার স্বাতন্ত্র্য সাংস্কৃতিক রূপ, ভাষা, সামাজিক আচার তাকে শৈশব থেকেই একটি জাতিগত পরিচয়বোধ শেখায়। এই পরিচয়বোধ পরবর্তী সময়ে তার রাষ্ট্রগঠনের দর্শনেও ছাপ ফেলে। শশাঙ্ক যখন ধীরে ধীরে তরুণ থেকে যুবকে পরিণত হতে থাকেন, তখন গৌড়ের রাজনৈতিক অস্থিরতা আরও প্রকট হতে থাকে। দুর্বল শাসক, সামন্ত বিদ্রোহ এবং বহিরাক্রমণ, এই সব মিলিয়ে গৌড় কার্যত একজন শক্তিশালী নেতার অপেক্ষায় ছিল।
ইতিহাসবিদদের ধারণা, শশাঙ্ক হয় কোনো সামরিক বিদ্রোহ বা রাজকীয় উত্তরাধিকার সংক্রান্ত বিরোধের সুযোগে রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করেন। তার প্রাথমিক বিজয়গুলি জনগণ ও সেনাবাহিনীর আস্থা অর্জন করে দেয় এবং ধীরে ধীরে তিনি ক্ষমতার কেন্দ্রবিন্দুতে উঠে আসেন। এইভাবেই শশাঙ্কের জন্ম, শিক্ষা, পারিবারিক প্রভাব, রাজনৈতিক পরিবেশ এবং ব্যক্তিগত মেধা একত্র হয়ে তাকে তৈরি করে বাংলার ইতিহাসের প্রথম স্বাধীন সম্রাটের উপযুক্ত ব্যক্তিত্ব। তার জন্ম কেবল এক ব্যক্তির আগমন নয়, এটি ছিল গৌড়ের ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা।
জন্ম ও প্রারম্ভিক পরিচয়। বাংলার ইতিহাসে স্বতন্ত্র রাষ্ট্রশক্তির প্রথম সুস্পষ্ট নির্মাতা গৌড়াধিরাজ শশাঙ্কের জন্ম ষষ্ঠ শতকের শেষ দিকে, সম্ভবত পাঁচশো সত্তর থেকে পাঁচশো আশি খ্রিস্টাব্দের মধ্যে। তার জন্মস্থান ছিল তৎকালীন পূর্ব ভারতের গুরুত্বপূর্ণ অঞ্চল গৌড়, যা আজকের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কিছু অংশ জুড়ে বিস্তৃত ছিল। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর পূর্ব ভারত রাজনৈতিকভাবে অস্থিতিশীল হয়ে পড়ে। ক্ষুদ্র সামন্ত রাজ্যগুলোর পরস্পর দ্বন্দ্ব দেশটাকে দুর্বল করে তুলেছিল। এমন অস্থির সময়েই জন্ম নেয়া তরুণ শশাঙ্কের শৈশব জুড়ে এই অস্থিতিশীলতার প্রভাব পড়ে এবং তা তার ভবিষ্যৎ নেতৃত্বের ভিত্তি করে দেয়। শশাঙ্কের পারিবারিক বংশপরিচয় স্পষ্ট না হলেও অধিকাংশ ইতিহাসবিদ মনে করেন তিনি কোনো অভিজাত, সামরিক বা প্রশাসনিক পরিবারের সন্তান ছিলেন। তার সময়কার সামাজিক পরিবেশ এবং পরে তার প্রশাসনিক দক্ষতা বিচার করলে এটা স্বাভাবিকভাবেই অনুমেয় যে তিনি শৈশব থেকেই সুবিধাজনক শিক্ষা, প্রশিক্ষণ ও সামাজিক মর্যাদার পরিবেশে বড় হয়েছিলেন। সংস্কৃত ভাষা, শাস্ত্রবিদ্যা, রাজনীতি, নীতি, প্রশাসন, দর্শন এই সবই তার প্রারম্ভিক শিক্ষায় দৃঢ় ছিল। পাশাপাশি যুদ্ধবিদ্যা, অশ্বারোহণ, রথচালনা, ধনুর্বিদ্যা এবং তলোয়ার চালনায় তিনি দক্ষতা অর্জন করেন, যা ভবিষ্যতে একজন সামরিক নেতা হয়ে ওঠার পথে তাকে সক্ষম করে তোলে। গৌড় তখন ছিল ধর্মীয় ও সাংস্কৃতিক বৈচিত্র্যের কেন্দ্র, যেখানে শৈব, বৈষ্ণব ও বৌদ্ধ ধারার প্রভাব মিলেমিশে ছিল। শশাঙ্ক পরবর্তীকালে শৈব ধর্মাবলম্বী হিসেবে পরিচিত হলেও তার শৈশবে তিনটি ধারারই প্রভাব ছিল বলে ধারণা করা যায়। তাই ধর্মীয় দৃষ্টিভঙ্গিতেও তিনি ছিলেন তুলনামূলক সম্প্রসারিত মনোভাবের অধিকারী। ধর্মীয় আচার অনুষ্ঠান, পুরাণ কাহিনী, বৈদিক জ্ঞান এসবই তার ব্যক্তিত্ব গঠনে ভূমিকা রাখে। শিশু বয়স থেকেই তিনি সামরিক উত্তেজনায় ঘেরা পরিবেশে বড় হন। মগধ, অঙ্গ, পুণ্ড্র, সমতট প্রতিটি রাজ্যই তখন ক্ষমতার দ্বন্দ্বে ব্যস্ত, প্রায়ই সংঘর্ষ হতো। সামরিক শক্তির প্রাধান্য ছিল প্রবল এবং প্রতিটি অঞ্চলে ক্ষমতার পালাবদল ঘটত। শশাঙ্ক এই বাস্তবতা দেখে বড় হয়েছেন, যা তাকে বুঝিয়েছে যে কোনো শক্তিশালী নেতৃত্ব ছাড়া কোনো রাজ্য স্থায়ী হতে পারে না। অল্প বয়স থেকেই তার মধ্যে রাজনৈতিক বিচক্ষণতা, পরিস্থিতি বিশ্লেষণ এবং কূটনৈতিক দক্ষতার বিকাশ ঘটে।
কৈশোরে শশাঙ্ক আরও বেশি করে সামরিক মহলে যুক্ত হন বলে ধারণা করা হয়। সেনাপতি, অশ্বারোহী দল বা কোনো সামরিক ইউনিটে তার প্রাথমিক অংশগ্রহণ তাকে দ্রুতই যুদ্ধ ও নেতৃত্ব উভয় ক্ষেত্রেই পরিচিত করে তোলে। তিনি ছিলেন সাহসী, দ্রুত সিদ্ধান্ত গ্রহণে সক্ষম এবং দুর্বার মানসিকতার একজন তরুণ। সমাজ ও সামরিক মহলে তার জনপ্রিয়তা ক্রমে বাড়তে থাকে, যা তাকে ভবিষ্যৎ নেতৃত্বের পথে এগিয়ে দেয়। গৌড়ের ভূগোলও তার রাষ্ট্রচিন্তায় বড় ভূমিকা রাখে। নদীমাতৃক গৌড় ছিল বাণিজ্য, কৃষি, নৌচলাচল এবং আন্তর্জাতিক যোগাযোগের জন্য অত্যন্ত উপযোগী। শশাঙ্ক শৈশব থেকেই উপলব্ধি করেছিলেন যে গৌড়ের অর্থনৈতিক সম্ভাবনা সুবিস্তৃত, যদি এটি কোনো শক্তিশালী হাতে একত্রিত হয়। তাই তাঁর চিন্তা চেতনায় শুরু থেকেই ছিল একটি ঐক্যবদ্ধ শক্তিশালী রাষ্ট্র নির্মাণের ধারণা। তরুণ বয়সে শশাঙ্ক যখন সামাজিক ও সামরিক অঙ্গনে প্রভাবশালী হয়ে উঠছেন, তখনই গৌড় রাজ্যে অভ্যন্তরীণ দুর্বলতা বাড়তে থাকে। দুর্বল শাসন, সামন্ত রাজাদের বিদ্রোহ এবং পার্শ্ববর্তী রাজ্যগুলোর আক্রমণ গৌড়কে অস্থির করে তোলে। ইতিহাসবিদদের মতে এই অস্থিরতার সুযোগেই শশাঙ্ক রাজনীতির কেন্দ্রবিন্দুতে প্রবেশ করেন। সেনাপতি, জনসমর্থন এবং নিজের সামরিক দক্ষতার জোরে তিনি ধীরে ধীরে নেতৃত্বের আসনে উঠে আসেন। এইভাবে শশাঙ্কের জন্ম, শৈশব, শিক্ষা, ধর্মীয় ও সামরিক পরিবেশ এবং রাজনৈতিক অস্থিরতার অভিজ্ঞতা মিলিয়ে তিনি ধীরে ধীরে এমন এক ব্যক্তিত্বে পরিণত হন, যিনি পরে গৌড়কে একটি ঐক্যবদ্ধ, স্বাধীন ও শক্তিশালী রাষ্ট্রে রূপান্তর করতে সক্ষম হন। তার প্রারম্ভিক পরিচয় ছিল কেবল একজন রাজপুত্র বা সম্ভাবনাময় সামরিক নেতার নয়, বরং এমন একজন ভবিষ্যৎ নায়কের যার আবির্ভাব পূর্ব ভারতের ইতিহাসে একটি নতুন যুগের সূচনা করে।
গৌড়ের সিংহাসনে আরোহণ ও উত্থান। শশাঙ্কের উত্থান মূলত পূর্ব ভারতের এক অস্থির রাজনৈতিক প্রেক্ষাপটে ঘটে, যেখানে গুপ্ত সাম্রাজ্যের পতনের পর সমগ্র অঞ্চল ছোট ছোট সামন্তরাষ্ট্রে বিভক্ত হয়ে পড়ে। গৌড়, মগধ, অঙ্গ, সমতট, পুন্ড্র সহ প্রতিটি রাজ্যে ক্ষমতার লড়াই, আঞ্চলিক বিদ্রোহ এবং নেতৃত্বের সংকট দেখা দেয়। দুর্বল রাজাদের কারণে গৌড় রাজনৈতিকভাবে বিভক্ত হয়ে পড়েছিল এবং জনসাধারণ শক্তিশালী নেতৃত্বের প্রত্যাশায় ছিল। এই সময় শশাঙ্ক নিজের সামরিক দক্ষতা, কৌশলী মনোভাব এবং জনপ্রিয়তার কারণে ক্রমশ আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসেন। শশাঙ্ক প্রথমে একটি গুরুত্বপূর্ণ সামরিক পদে ছিলেন বলে ধারণা করা হয়, সম্ভবত সেনাপতি বা উচ্চপদস্থ সামরিক নেতার ভূমিকা। তার নেতৃত্বে কয়েকটি সীমান্ত সংঘর্ষে গৌড় বাহিনী গুরুত্বপূর্ণ বিজয় অর্জন করে, যা জনগণ ও সৈন্যদের আস্থা অর্জনে সাহায্য করে। তিনি কেবল সাহসী যোদ্ধাই ছিলেন না, ছিলেন বিচক্ষণ কৌশলীয়। শত্রু রাজ্যের আক্রমণ প্রতিরোধ, বিদ্রোহ দমন এবং দুর্গ রক্ষা ব্যবস্থা শক্তিশালী করার ক্ষেত্রে তার কার্যকরী ভূমিকা মানুষের চোখে তাকে সম্ভাব্য ভবিষ্যৎ নেতায় পরিণত করে।
এই সময় গৌড় রাজ্যে নেতৃত্বের সংকট সবচেয়ে গভীর হয়। শাসকের মৃত্যু বা ক্ষমতাহীনতার কারণে দেশ সঠিক দিক নির্দেশনা পাচ্ছিল না। কয়েকজন সামন্ত রাজা নিজেদের ক্ষমতা বাড়ানোর চেষ্টা করলে গৌড় কার্যত ভেঙে পড়ার উপক্রম হয়। ঠিক এই মুহূর্তে শশাঙ্ক দৃঢ়ভাবে এগিয়ে আসেন। তিনি সামরিক বাহিনীর সমর্থন লাভ করেন এবং দ্রুত কয়েকজন প্রভাবশালী সামন্ত শাসককে নিজের পক্ষে আনতে সক্ষম হন। তার সামরিক শক্তি, সংগঠক ক্ষমতা এবং কূটনৈতিক দক্ষতা তাকে আরও অদম্য ব্যক্তিত্বে পরিণত করে। ইতিহাসবিদদের মতে শশাঙ্ক সিংহাসনে আরোহণ করেন আনুমানিক ছশো থেকে ছশো ছয় খ্রিস্টাব্দের মধ্যে। সিংহাসনে বসার পর তিনি নিজেকে গৌড়াধিরাজ উপাধিতে ভূষিত করেন, যা তার রাজনৈতিক অবস্থানকে স্পষ্ট করে। তিনি প্রথমেই রাজ্যে স্থিতিশীলতা ফিরিয়ে আনার কাজে মনোনিবেশ করেন। অকার্যকর প্রশাসনকে পুনর্গঠিতকরণ, সামন্ত রাজাদের নিয়ন্ত্রণে আনা এবং সামরিক বাহিনীকে শক্তিশালী করা, এই পদক্ষেপগুলো তার প্রাথমিক কার্যক্রমের গুরুত্বপূর্ণ অংশ। গৌড়ের উত্থান শুরু হয় তার ক্ষমতায় আসার পরই। তিনি রাজধানী হিসেবে কর্ণসুবর্ণতে পূর্ণাঙ্গ রূপ দেন এবং এটি দ্রুতই পূর্ব ভারতের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হয়ে ওঠে। তার নেতৃত্বে গৌড়ের সামরিক শক্তি পুনর্গঠিত হয় এবং শশাঙ্ক একে দক্ষিণ ও উত্তরের দিকে বিস্তৃত করতে থাকেন। অঙ্গ, রাঢ়, পুণ্ড্র ও সমতট এসব অঞ্চল তার শাসনে যুক্ত হয়। বহু বিদ্রোহ দমন করে তিনি গৌড়কে একীভূত শক্তিশালী রাষ্ট্রে পরিণত করেন। শশাঙ্ক ক্ষমতায় আসার পর তার কূটনৈতিক দক্ষতাও স্পষ্ট হয়। পার্শ্ববর্তী রাজ্যগুলির সঙ্গে কখনো যুদ্ধ, কখনো জোট, এই মিলিত কৌশল তিনি সঠিকভাবে প্রয়োগ করেন। বিশেষ করে মগধ অঞ্চলে তার প্রভাবশালী অবস্থান গৌড়কে পূর্ব ভারতের বৃহত্তম শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করে। তিনি বুঝতে পেরেছিলেন যে রাজনৈতিক স্থিতিশীলতা ছাড়া কোনো রাষ্ট্র টিকে থাকতে পারে না, তাই প্রশাসনিক পুনর্গঠন ছিল তার উত্থানের অন্যতম ভিত্তি। রাজনৈতিক, সামরিক ও কূটনৈতিক সাফল্যের ফলে শশাঙ্ক ধীরে ধীরে এমন অবস্থানে পৌঁছান যেখানে গৌড় উপমহাদেশের গুরুত্বপূর্ণ শক্তির একটিতে পরিণত হয়। তার উত্থান কেবল একটি সিংহাসন দখলের ঘটনা নয়, এটি ছিল পূর্ব ভারতের একটি শক্তিশালী, স্বাধীন ও ঐক্যবদ্ধ রাষ্ট্র গঠনের সূচনা।
শশাঙ্কের শাসনকাল, সামরিক অভিযান, হর্ষবর্ধনের সঙ্গে সংঘাত ও ধর্মনীতি। শশাঙ্ক যখন গৌড়ের সিংহাসনে আরোহণ করেন, তখন পূর্ব ভারত অস্থিতিশীলতা, সামন্ত বিদ্রোহ এবং রাজনৈতিক দুর্বলতায় জর্জরিত ছিল। তার শাসনকাল আনুমানিক ছয়শো ছয় থেকে ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত। এই তিন দশকের শাসনে তিনি গৌড়কে একটি শক্তিশালী, ঐক্যবদ্ধ ও আন্তর্জাতিকভাবে প্রভাবশালী রাষ্ট্রে পরিণত করেন। তার শাসন ছিল সুসংগঠিত প্রশাসন, দাপুটে সামরিক নেতৃত্ব, কৌশলী কূটনীতি এবং এক মজবুত ধর্মীয় নীতির মাধ্যমে পরিচালিত।
শাসনকাল ও প্রশাসনিক দক্ষতা। শশাঙ্কের শাসনকালের প্রথম বৈশিষ্ট্য ছিল প্রশাসনিক পুনর্গঠন। তিনি রাজধানী হিসেবে কর্ণসুবর্ণকে গড়ে তোলেন। রাজধানীতে তিনি রাজপ্রাসাদ, সামরিক ছাউনি, মন্দির এবং বাণিজ্য কেন্দ্র নির্মাণ করে এটিকে পূর্ব ভারতের অন্যতম বৃহৎ নগরীতে পরিণত করেন। তিনি প্রশাসনকে কয়েকটি বিভাগে ভাগ করেন। কেন্দ্রীয় প্রশাসন, যেখানে প্রধানমন্ত্রী, মন্ত্রিপরিষদ ও রাজকর্মচারীদের ভূমিকা ছিল স্পষ্ট। প্রাদেশিক প্রশাসন, যেখানে প্রতিটি অঞ্চল একজন গভর্নরের অধীনে পরিচালিত হতো। সামরিক বিভাগ, যেখানে অশ্বারোহী, পদাতিক, নৌবাহিনী ও রথবাহিনী সবগুলো পৃথকভাবে সংগঠিত ছিল। শশাঙ্ক মুদ্রা জারি করেন, যা তার শাসন ব্যবস্থার পরিপক্কতার প্রমাণ। তার নামাঙ্কিত সোনার ও তামার মুদ্রা পাওয়া গেছে, যেখানে শৈব প্রতীক খোদাই ছিল। অর্থনৈতিক ব্যবস্থায় কৃষি, নৌ পরিবহন ও বাণিজ্যকে সমৃদ্ধ করতে তিনি নদীপথ সংস্কার, বন্দর নিরাপত্তা এবং শস্য ভাণ্ডার সম্প্রসারণ করেন। এই ব্যবস্থাগুলো তার শাসনকে স্থিতিশীল করে এবং গৌড়কে অর্থনৈতিকভাবে শক্তিশালী করে তোলে। সামরিক অভিযান, শক্তিশালী রাষ্ট্র গঠন। শশাঙ্কের উত্থানের অন্যতম শ্রেষ্ঠ দিক ছিল তার সামরিক নৈপুণ্য। তিনি উপলব্ধি করেছিলেন যে শক্তি ছাড়া একটি স্থায়ী রাষ্ট্র গঠন সম্ভব নয়। তাই তিনি প্রথমেই অভ্যন্তরীণ বিদ্রোহ দমন করেন, রাঢ়, পুন্ড্র, সমতাট অঞ্চলের বিভক্ত সামন্ত শাসকদের অধীনস্থ করেন। এর ফলে পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ একত্রে তার অধীনে আসে। এরপর তিনি নজর দেন পাশের শক্তিশালী অঞ্চল মগধ ও অঙ্গ এদের দিকে। গুপ্ত সাম্রাজ্যের পতনের পর মগধ দুর্বল হয়ে পড়েছিল, যা শশাঙ্কের জন্য কৌশলী সুযোগ সৃষ্টি করে। তিনি দ্রুত সামরিক অভিযান পরিচালনা করে মগধকে নিজের নিয়ন্ত্রণে আনেন। এটি তাকে উত্তর ভারতের রাজনীতিতে শক্তিশালী অবস্থানে নিয়ে যায়। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকেও তার প্রভাব বিস্তৃত হয়। কোশল, কলিঙ্গ ও অন্ধ্র অঞ্চল পর্যন্ত তার সামরিক অভিযান ছড়িয়ে পড়ে। যদিও তিনি সব অঞ্চল স্থায়ীভাবে দখলে রাখতে পারেননি, তবুও তার প্রভাব বলয় এতটাই বিস্তৃত হয় যে গৌড়কে আর কেউ দুর্বল শক্তি হিসেবে ভাবতে পারেননি। শশাঙ্ক নৌবাহিনীর উপর বিশেষ গুরুত্ব দেন, কারণ বঙ্গ ছিল নদীপথ নির্ভর অঞ্চল। নৌবাহিনী শক্তিশালী হওয়ায় তিনি সহজেই বাণিজ্য ও সামরিক অভিযানে সুবিধা পান। ফলে সমুদ্রপথে গৌড়ের বাণিজ্য দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত বিস্তৃত হয়।
হর্ষবর্ধনের সঙ্গে সংঘাত, শক্তির দ্বন্দ্ব। শশাঙ্কের শাসনকালে তার সবচেয়ে বড় রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ছিলেন উত্তর ভারতের সম্রাট হর্ষবর্ধন। হর্ষ ছিল কান্যকুব্জ ও থানের শক্তিশালী শাসক, যিনি সমগ্র উত্তর ভারতকে একত্র করতে চেয়েছিলেন। অন্যদিকে শশাঙ্ক চেয়েছিলেন পূর্ব ভারতকে স্বাধীন রাখতে। এই দুই উদ্দেশ্যই সংঘাতকে অনিবার্য করে তোলে।
হর্ষের ভাই রাজ্যবর্ধনের হত্যাকাণ্ডে শশাঙ্ককে জড়িয়ে কিছু সূত্র উল্লেখ আছে, যদিও ঐতিহাসিকরা এটিকে পুরোপুরি প্রমাণিত বলে মানেন না। তবে রাজনৈতিক দৃষ্টিতে এই ঘটনাটি হর্ষ ও শশাঙ্কের মধ্যকার সম্পর্ক চরম বৈরী করে তোলে। দুই পক্ষের সংঘর্ষ মূলত মগধ ও মধ্য গঙ্গা উপত্যকাকে কেন্দ্র করে হয়। শশাঙ্ক হর্ষের প্রভাব বিস্তার রুখে দেন এবং একাধিক যুদ্ধে সফলভাবে প্রতিরোধ করেন। যদিও হর্ষ উত্তর ভারতে বিশাল সাম্রাজ্য গড়েছিলেন, পূর্ব ভারত, বিশেষত গৌড়, তার দখলে কখনোই আসেনি। শশাঙ্কের সামরিক দক্ষতা, প্রতিরক্ষা ব্যবস্থা ও কৌশলী ভূমিবিন্যাস তাকে বিজয়ী করে। এই সংঘাত প্রায় দুই দশক ধরে স্থায়ী ছিল এবং উভয়ই একজন আরেকজনকে সম্পূর্ণ পরাজিত করতে ব্যর্থ হন। তবে শশাঙ্কের জীবিত অবস্থায় হর্ষ কখনও পূর্ব ভারত দখল করতে পারেননি, যা তার রাজনৈতিক দক্ষতারই প্রমাণ। ধর্মনীতি, শৈব ধর্মের পৃষ্ঠপোষক। শশাঙ্ক ব্যক্তিগতভাবে ছিলেন শৈব ধর্মাবলম্বী। তার মুদ্রা, শিলালিপি ও মন্দির নির্মাণে শৈব ধর্মের প্রভাব স্পষ্ট। তিনি শিব মন্দির নির্মাণ করেন, শৈব পুরোহিতদের পৃষ্ঠপোষকতা দেন এবং ধর্মীয় আচার অনুষ্ঠানকে উৎসাহিত করেন। কিছু তিব্বতী সূত্র দাবি করে যে তিনি বৌদ্ধদের ওপর কঠোর ছিলেন, যদিও আধুনিক ইতিহাসবিদরা মনে করেন এই বর্ণনার অনেকটাই অতিরঞ্জিত, কারণ কর্ণ সুবর্ণে বৌদ্ধবিহারের অস্তিত্ব শশাঙ্কের সময়ও ছিল। তবে এটা সত্য যে তার শাসনকালে শৈব ধর্ম রাষ্ট্রীয় মর্যাদা পেয়েছিল। ধর্মনীতিতে তার মূল লক্ষ্য ছিল সাংস্কৃতিক ঐক্য সৃষ্টি এবং রাজনৈতিক ক্ষমতা সংহত করা। তিনি বুঝেছিলেন ধর্ম সমাজকে একত্র রাখতে সাহায্য করে, তাই শৈব ধর্মকে কেন্দ্র করে তিনি গৌড়ের সাংস্কৃতিক পরিচয়কে শক্তিশালী করেন।
শশাঙ্কের অবদান ও মৃত্যুর পরবর্তী সময়। শশাঙ্ক বাংলা ইতিহাসের অন্যতম প্রভাবশালী ও বিতর্কিত শাসক। তার শাসনকাল স্বল্প নথিভুক্ত হলেও যে তথ্য পাওয়া যায় তা থেকেই বোঝা যায় তিনি শুধু একজন যোদ্ধা বা রাজনৈতিক দূরদর্শীই নন, তিনি ছিলেন বাংলা অঞ্চলে প্রশাসনিক কাঠামোর পুনর্গঠনের প্রবক্তা, আর্থসামাজিক অগ্রগতির রূপকার এবং স্বকীয় সাংস্কৃতিক চেতনার প্রতিষ্ঠাতা। তার অবদান বাংলা তথা পূর্ব ভারতের ইতিহাসে এক মৌলিক পরিবর্তনের সূচনা করে। প্রশাসনিক অবদান। শশাঙ্ক গৌড় রাজ্যের প্রশাসনকে সুসংগঠিত করেই প্রথম স্বাধীন বাঙালি রাষ্ট্রের ভিত্তি স্থাপন করেন। তিনি রাজধানী কার্কসবর্ণ, অনেকে রামাবতীও বলেন, থেকে রাজ্যের বিস্তীর্ণ অঞ্চল দক্ষতার সঙ্গে পরিচালনা করেন। তার শাসনে বিভিন্ন অঞ্চলে স্থানীয় সামন্তরা তার অধীনস্থ থাকলেও কেন্দ্রীয় প্রশাসনের প্রতি তাদের আনুগত্য ছিল কঠোরভাবে নিয়ন্ত্রিত। তিনি রাজস্ব ব্যবস্থা সংস্কার করেন এবং কৃষিজ উৎপাদন বৃদ্ধির জন্য সেচ ব্যবস্থার ওপর জোর দেন। এর ফলে রাজ্যের অর্থনৈতিক ভিত্তি মজবুত হয়। তাম্রলিপ্ত বন্দরকে কেন্দ্র করে সমুদ্র বাণিজ্য বৃদ্ধি পায়, যা বাংলা অঞ্চলের ঐতিহাসিক বাণিজ্য গুরুত্বকে আরও সুদৃঢ় করে। সামরিক ও ভূ রাজনৈতিক অবদান।
শশাঙ্কের সবচেয়ে উল্লেখযোগ্য অবদান তার সামরিক সাফল্য ও রাজনৈতিক প্রভাব বিস্তারের মধ্য দিয়ে প্রকাশ পায়। তিনি দক্ষিণে অন্ধকার রাজ্য পর্যন্ত এবং উত্তরে বর্তমান বিহারের বিস্তীর্ণ এলাকা পর্যন্ত গৌড়ের প্রভাব প্রতিষ্ঠা করেন। সমসাময়িকদের মধ্যে হর্ষবর্ধন ছিলেন একটি পরাশক্তি, কিন্তু শশাঙ্ক তার শক্তিরেখার এক গুরুত্বপূর্ণ প্রতিপক্ষ হয়ে দাঁড়ান। শশাঙ্কের ভূ রাজনৈতিক কৌশল পূর্ব ভারতের স্বাধীন অবস্থানকে রক্ষা করে এবং পুনর্জাগরণের পথ সুগম করে। তিনি বাংলার জন্য এমন এক শক্তিশালী প্রতিরক্ষার কাঠামো তৈরি করেন যা পরবর্তী কয়েক শতাব্দী ধরে রাজনৈতিক বিকাশকে প্রভাবিত করে। ধর্ম ও সংস্কৃতির ক্ষেত্রে অবদান। শশাঙ্ক সাধারণত শৈব ধর্মের পৃষ্ঠপোষক হিসাবে পরিচিত। তার শাসনে শৈব মন্দির নির্মাণ হয়, শিবলিঙ্গ স্থাপন করা হয়, যা বহু শিলালিপিতে পাওয়া যায়। যদিও কিছু বৌদ্ধ সূত্র তাকে সমালোচনা করেছে, বাস্তবে দেখা যায় তিনি সামগ্রিকভাবে ধর্মীয় অনুশীলনের ওপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেননি। তার সময়কার শিলালিপিতে দানপত্র, জমি বরাদ্দ ও দেবদেবীর পূজা সংক্রান্ত কিছু নির্দেশনা পাওয়া যায়, যা ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতি তার সমর্থনের প্রমাণ। তার রাজ্যে বৈদিক ও স্থানীয় সংস্কৃতির মিলিত রূপের বিকাশ ঘটে এবং বাংলা অঞ্চলে ভাষাগত ও সাংস্কৃতিক স্বাতন্ত্র্য আরও সুস্পষ্ট হয়। শশাঙ্ক সম্ভবত বাংলা অঞ্চলে গৌড় পরিচয়কে রাজনৈতিক ও সাংস্কৃতিক পরিচয় স্তরে তুলে ধরেন। এই পরিচয় পরবর্তী পাল, সেন, এমনকি সুলতানি আমলেও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। মৃত্যু ও পরবর্তী সময়। শশাঙ্কের মৃত্যু সঠিক বছর নিশ্চিত না হলেও তা আনুমানিক ছশো সাঁইত্রিশ থেকে ছশো চল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে বলে ধারণা করা হয়। তার মৃত্যুর পর গৌড় সাম্রাজ্য দ্রুত দুর্বল হয়ে পড়ে, কারণ উত্তরাধিকার রাজনীতিতে অনিশ্চয়তা দেখা দেয়। তার পুত্র বা উত্তরসূরি কে ছিলেন তা ইতিহাস স্পষ্টভাবে জানায় না, যদিও কিছু সূত্রে মানব নামে এক শাসকের উল্লেখ পাওয়া যায়, যিনি সম্ভবত তার প্রত্যক্ষ উত্তরসূরি ছিলেন না। শশাঙ্কবিহীন গৌড়, রাজনৈতিক অস্থিরতা। শশাঙ্কের মৃত্যুর পর হর্ষবর্ধন পূর্ব ভারতে পুনরায় নিজের প্রভাব বিস্তার করতে সচেষ্ট হন। গৌড় রাজ্যের অভ্যন্তরীণ দুর্বলতার সুযোগ নিয়ে সমসাময়িক অন্যান্য শক্তিও মাথাচাড়া দিয়ে ওঠে। কামরূপের রাজা ভাস্কর বর্মন গৌড় কৌশল কামরূপ শক্তির পুরনো প্রতিদ্বন্দ্বিতা পুনরায় জাগিয়ে তোলেন। এতে পূর্ব ভারতের রাজনীতিকে এক গোলযোগপূর্ণ সময় শুরু হয়। গৌড় রাজ্যের কেন্দ্রীয় কাঠামো ভেঙে পড়তে থাকে এবং অঞ্চলগত সামন্ত রাজ্যগুলির উত্থান ঘটে। পালের উত্থানের ভূমিকা। যদিও শশাঙ্কের রাজ্য মৃত্যুর পর দ্রুত ভেঙে যায়, তার প্রতিষ্ঠিত রাজনৈতিক ঐতিহ্যই পরবর্তী সময় পাল রাজবংশের উত্থানের ভিত্তি তৈরি করে। প্রায় একশো বছর পর পালদের ক্ষমতায় আগমন মূলত সেই শূন্যতা পূরণ করেই ঘটে যা শশাঙ্কের মৃত্যুর পর সৃষ্ট হয়েছিল। পালরা আবারও গৌড়কে কেন্দ্র করে একটি বৃহৎ সাম্রাজ্য গড়ে তোলে, যা শশাঙ্কের শুরু করা ঐতিহাসিক ধারারই ধারাবাহিকতা।
মৃত্যুর পর ঐতিহাসিক মূল্যায়ন। সমসাময়িক বৌদ্ধ সূত্র তার সম্পর্কে অতিরিক্ত সমালোচনামূলক হলেও আধুনিক ইতিহাসবিদরা শশাঙ্ককে বাংলা অঞ্চলের প্রথম স্বাধীন সার্বভৌম শাসক এবং বাঙালি রাজনৈতিক পরিচয় স্থপতি হিসাবে মর্যাদা দেন। তার রাজত্ব বাংলা ইতিহাসকে আঞ্চলিক উপকথা থেকে বের করে বৃহত্তর ভারতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। তিনি এক শক্তিশালী রাষ্ট্র কাঠামো, প্রশাসনিক ভিত্তি ও সাংস্কৃতিক চেতনার জন্ম দেন, যা পরবর্তী যুগের বাঙালি রাষ্ট্রপ্রবণতা ও আত্মপরিচয়ের মূল ভিত্তি হয়ে ওঠে।
উপসংহার। শশাঙ্ক ছিলেন বাংলার ইতিহাসে প্রথম সুস্পষ্টভাবে চিহ্নিত স্বাধীন ও সার্বভৌম বাঙালি সম্রাট। তার শক্তিশালী নেতৃত্ব, সামরিক বিজয়, প্রশাসনিক দক্ষতা ও রাষ্ট্রচিন্তার কারণে গৌড় প্রথমবারের মতো ভারতীয় উপমহাদেশে একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে। সমগ্র বাংলা ইতিহাস জুড়ে শশাঙ্কের নাম এক উজ্জ্বল অধ্যায় এবং স্বাধীন বাংলার রাষ্ট্রচেতনার প্রাচীনতম ভিত্তি।
আজকের এই ইতিহাস সফরটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার প্রতিটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা। এই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গল্পটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও অতীতের এই শিক্ষা সম্পর্কে জানতে পারে। আর ইতিহাসের আরও গভীরে ডুব দিতে, এই ধরনের আরও ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।